আসসালামু আলাইকুম। আজকে আমি টু ওয়ে সুইচের কানেকশন আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্যদের কাছে শেয়ার করে দিবেন। তো এইসব লাইট তিন চার জায়গা থেকে কীভাবে আমি কন্ট্রোল করি বা কি চার জায়গা থেকে কীভাবে অন অফ করি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই দেখেন এখান থেকে কিন্তু আমি অন অফ করতেছি, ঠিক আছে, এখান থেকে অন অফ করতেছি। এমনকি আমি ওপরে থেকে অন অফ করবো কীভাবে করি আপনাদেরকে দেখাবো। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। চলুন শুরু করি ভিডিও। এখন আপনাদেরকে দেখাবো এখানে আছে যে আমাদের যে টু ওয়ে সাইজ তারের যে কানেকশনটা আছে টু ওয়ে লাইটের, এই লাইটগুলো হচ্ছে যে আমাদের টু ওয়ে হইব। তো এই লাইটগুলোর আমরা কীভাবে কানেকশন করি আপনাদেরকে দেখাবো। টু ওয়ে বানাবো চার জায়গা থেকে, চার জায়গা থেকে লাইটগুলো অন অফ করতে পারবো। ওই পাশে দেখতেছেন, এখানে দেখতেছেন, এখানে দেখতেছেন, এই চারো জায়গাতে কিভাবে আমরা অন অফ করি বা কিভাবে আমরা চালু করি লাইটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি ভিডিও। এখন আপনাদেরকে দেখাই আমি, এই দেখেন এখানে যে তিনটা তার আমরা ট্যাপিং করে রাখছি, এই তিনটা তার মূলত আমাদের উপর থেকে আসছে। এখানে স্পটের লাইটের জন্য দুইটা তার, ঠিক আছে, এই দুইটা তার হচ্ছে যে স্পটের লাইটের জন্য, ঠিক আছে, ইয়েলো ব্লু আর রেড হচ্ছে যে আমাদের এই যে দেখছেন মেন লাইন মেন পয়েন্টে, এটা হচ্ছে যে নাজাফের জন্য বা ঝুমুর লাইটের জন্য, ঠিক আছে। তো এইখানে হচ্ছে যে আমাদের মেন পয়েন্টগুলো, ঠিক আছে। তো এখান থেকে আমাদের মেন যে পয়েন্টটা আমরা কানেকশন করবো ওইখান থেকে, ঠিক আছে। এই দেখতেছেন এখানে বোর্ডটা আছে, এই বোর্ডের এখান থেকে কিন্তু আমরা কানেকশনগুলো করবো। মেন পয়েন্টটা আমাদের ওইখানে কানেকশন হবে, বাকি যেই পয়েন্টগুলো কানেকশন আছে আমরা এই দিক থেকে তার কানেকশন করবো, ওইখানে কানেকশন করবো, এমনকি সিঁড়ির নিচে কানেকশন করবো, ঠিক আছে। তো আমরা চার জায়গা থেকে আমরা আপনাদেরকে লাইটগুলো চালু করে অন অফ করে দেখাবো যে লাইটগুলো চারো জায়গা থেকে অন অফ হয় কিনা। আর সিঁড়ির মধ্যে যে লাইটগুলো আছে এই লাইটগুলো আপনাদের মূলত দুই জায়গা থেকে অন অফ হবে, এক এক এই জায়গা থেকে আর দ্বিতীয় সিঁড়ির নিচে থেকে, ঠিক আছে, সিঁড়ির লাইটগুলো। আর বাকি যে লাইটগুলো আছে সিঁড়ির নিচ থেকে অন অফ করতে পারবো, উপর থেকে চারো জায়গা থেকে অন অফ করতে পারবো। তো কীভাবে আমরা কাজগুলো করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর বোঝানোর চেষ্টা করবো। আর কেউ যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখাই আপনাদেরকে। তো মূলত আমি প্রথম ওইখান থেকে শুরু করি কাজ, তারপর এখান থেকে, তারপর ওইখানে সিঁড়ির নিচে, ঠিক আছে, দেখানোর চেষ্টা করবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো এখন আপনাদেরকে দেখাই, এ হচ্ছে যে কালো দুইটা হচ্ছে আমাদের টু এর যে ফেস আছে, এই ফেস, এটার মধ্যে ফেস এক্স এক্সের মতো কাজ করব, এক পাশে এই পাশে কাজ করবো, আবার এই পাশে কাজ করবো, ঠিক আছে। দুটোটার মধ্যে এইভাবে কাজ করবো, ঠিক আছে। টু এর এ হচ্ছে কাজ তার, আর এ হচ্ছে টু এর তার, এই তিনটা হচ্ছে যে আমাদের টু এর তার, আর এ হচ্ছে তিনটা, এই তিনটা হচ্ছে যে আমাদের পাওয়ার লাইটের পয়েন্টের তার, ঠিক আছে, আউটপুট লাইটের, আর এইগুলো হচ্ছে ইনপুট, ঠিক আছে। এইগুলো তিনটা চারোটা তার, এই যে দেখছেন এখানে ছয়টা তার আছে, ছয়টা তারই ইনপুটের ইনপুটের তার, আর এগুলো হচ্ছে আউটপুটের তার, ঠিক আছে। তো এখানে আসলে এই দেখতেছেন এখানেও দুইটা তার আছে সেম কালারের, এখানেও সেম কালারের। তো এই দুটো হচ্ছে পাওয়ারের তার ইনপুট, আর এই দুটো হচ্ছে আউটপুট, ঠিক আছে, এই দুইটা। তো এখন দেখেন আমি কিন্তু এই তারগুলো কাটি নাই, তো আমি এই তারগুলো কাটতে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি একা ভিডিও করতেছি সেজন্য আমি দেখানো সম্ভব হইতেছে না। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, তারপর আপনি দেখানোর চেষ্টা করবো কীভাবে কাজগুলো করি। এই দেখুন এটা কিন্তু একটা টু ওয়ে সুইচ, তিন গার্ডের একটা টু ওয়ে সুইচ, ঠিক আছে, three gang two way switch, ঠিক আছে। তো থ্রি গ্যাং টু ওয়ে সুইচের গার্ড হচ্ছে যে নয়টা, ঠিক আছে। এই দেখছেন থ্রি গ্যাংয়ের গার্ড হচ্ছে যে নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা গার্ড আছে। তো নয়টা গার্ডে আমরা কী করবো, কাজে লাগাবো। এখন এখানে দেখতেছেন এখানেও নয়টা তার আছে, কালো তার তিনটা, নীল তার তিনটা, লাল তার তিনটা, নয়টা তার। ঠিক এখানেও গার্ড আছে নয়টা। তো এই নয়টা তার আমরা কোন গার্ডে কোন গার্ডে বসাই আপনাদেরকে বলি একবার। এই দেখেন এখানে ওয়ান আছে, ওয়ান টু, এগুলোর মধ্যে পাওয়ার বসবো, আর যে এল আছে এল এর মধ্যে আমাদের লাইটের পয়েন্টটা বসবো আউটপুটে, ঠিক আছে। এইভাবে ওয়ান টুর মধ্যে পাওয়ার আর এল এর মধ্যে লাইটের পয়েন্ট, ঠিক আছে। এইভাবে আমরা কাজগুলো করবো, এখন আপনাদেরকে দেখাবো। আর এখানে লুপিং আছে কিন্তু এল, তিনটা এল আছে, এই দেখেন এখানে এক দুই তিন, তো তিনটার মধ্যে লুপিং হবো কারেন্টের তার। তো এখানে কিন্তু এই জায়গায় কিন্তু লুপিং হবে না, আমাদের যেখানে লুপিং হওয়ার দরকার ছিল ওইখানে আমরা লুপিং করবো, আর এখানে কিন্তু আমরা লুপিং করবো না, এখানে শুধু মূলত আমাদের এই পাওয়ারগুলো আসবো। তো আমরা কীভাবে কাজগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। তো এই দেখেন এখানে কিন্তু আমি কাজগুলো করছি, এই দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য আরেকবার দেখানোর চেষ্টা করি। এই দেখেন নীলের যে তারটা আছে এটা কিন্তু ড্রয়িং দিয়ে বুঝাইছে উর্পের টার্মিনাল, ঠিক আছে। এই যে উর্পের টার্মিনাল একটা আছে এল, ওটার মধ্যে কিন্তু নীলের যে বাকি তারটা আছে ওটার ভিতরে ঢুকবো। আর লালের যে টার্মিনাল আছে এই দেখেন এখানে সুন্দরভাবে কিন্তু ড্রয়িং দিয়ে বুঝাই দিছে, ঠিক আছে। এই দেখেন ড্রয়িংয়ের মধ্যে কিন্তু এখানেও বুঝাইছে সুন্দরভাবে, ঠিক আছে। তো কালো তারের যে ড্রয়িংটা আছে এই দেখতেছি এখানে ওয়ান টু আর এখানে এল, তো এখানে শুধু লাইটের পয়েন্ট ঢুকবো, ঠিক আছে। এল এর মধ্যে লাস্ট মাথায় লাইটের পয়েন্ট ঢুকবো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে লাইটের পয়েন্টগুলো এই দেখেন এটা হচ্ছে যে লাইটের পয়েন্ট, ঠিক আছে। এটা আমি এখানে দিয়ে দিলাম, এটা এল উপরে দিয়ে দিলাম, এটা এখানে দিলাম। তো এ হচ্ছে যে এখানে তারগুলো, ঠিক আছে, এতগুলো তার। তো টু এ তারের মধ্যে সবচেয়ে তার বেশি প্রয়োজন হয়। তো এ হচ্ছে যে তারগুলা, তো আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে বাকি তার কাজগুলা। তো দেখেন এখানে কিন্তু আমাদের কমপ্লিট কাজ হয়েছে টু এর। এ দেখেন আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন এখানে এক এখানে দুই, ঠিক আছে, এক দুই লেখা আছে এখানে। তারপর এখানে যে লুপিংগুলো আমরা করছি, এই লুপিংগুলো হচ্ছে মূলত কারেন্টের, আর বাকি যে লুপিংগুলো আছে এখানে এগুলো হচ্ছে এক দুই, ঠিক আছে। এখানে হচ্ছে যে আমাদের এখানে পুরাটা যে এখানে যত লাইট আছে উপরে, এই যে উপরে যত লাইট আছে, উপরে যত লাইট আছে সম্পূর্ণ সুইচ এখান থেকে কন্ট্রোল করবো। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওঠার সময় কিন্তু এখান থেকে কন্ট্রোল করবো, ঠিক আছে। আবার সিঁড়ি দিয়ে যাওয়ার পরে এই যে এখানে সুইচ বোর্ড আছে, ওইখান থেকে কন্ট্রোল করতে পারবো, এমনকি এখান থেকে কন্ট্রোল করতে পারবো, এইখানে পিছন থেকে কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে। তো এ হচ্ছে যে আমাদের এখানে টু ওয়ে সুইচের কানেকশন, ঠিক আছে। এখানে হচ্ছে টু ওয়ে সুইচের টার্মিনালগুলো আপনাদেরকে উপরেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেন মেন গার্ড হচ্ছে এটা, এখান থেকে পাওয়ার গেছে, ঠিক আছে, এখান থেকে পাওয়ার, আর এখান থেকে পাওয়ার গেছে যে সিঁড়ির যত লাইট আছে, এই সিঁড়ির মধ্যে প্রত্যেকটা স্টেপের মধ্যে লাইট আছে। এখানে প্রত্যেকটা স্টেপের মধ্যে আমরা কিন্তু একই কোয়ালিটির ভাবে আমরা কাজগুলো করে দিছি। এখানে এই দেখতেছেন, এই দেখেন এখানে এ হলো দুটোটা কিন্তু ওয়ান টুর মধ্যে লাগানো হয়েছে, এখানেও কিন্তু ব্লু কিন্তু ওয়ান টুর মধ্যে লাগানো হয়েছে, ঠিক আছে। আর যেটা লাল তারটা রেড, এটা আমরা কি করছি, এনা ব্লু দিয়ে আমরা কমেন্ট করে দিচ্ছি, যেহেতু এখান থেকে কারেন্ট পাস হয়েছে, ঠিক আছে, সেজন্য। আর এখানে যে কাজগুলো আছে এখানে এই দেখেন, এটা হচ্ছে লাস্ট, এখানে কিন্তু কোনো ধরনের লুপিং নাই, এখানে কোনো ধরনের লুপিং নাই। এখানে শুধু লাইটের পয়েন্ট হচ্ছে যে একটা, এই ব্লুটা হচ্ছে যে লাইটের পয়েন্ট, আর লালটা হচ্ছে যে লাইটের পয়েন্ট। লাইটের পয়েন্ট হচ্ছে যে এইখানে যে সুইচ আছে সিঁড়ির, এই সুইচগুলো হচ্ছে যে লালটা লাইটের পয়েন্ট আর নীলটা লাইটের পয়েন্ট, আর বাকি যে দুইটা আছে যে এক একে আর দুই, এই যে এক দুই, এটার মধ্যে কিন্তু আমরা কারেন্টের পয়েন্টগুলো দিচ্ছি টু এর তারগুলো, ঠিক আছে। সেম এভাবে এখানেও কাজ করা হয়েছে টু এর তারগুলো, ঠিক আছে। আপনারা এই দেখতেছেন এখানে এক দুই লেখা আছে, এই দেখছেন এক দুই, কালো দুইটা তার, একটা উপরে একটা নিচে, আর এটা হচ্ছে সুইচের তার, কালোটা সুইচের তার দিয়ে দিচ্ছি আমরা। আর এ পাশেও কিন্তু সেমভাবে এই দেখেন, এই পাশেও কিন্তু সেমভাবে দেওয়া আছে ব্লু, ঠিক আছে। এইভাবে ঠিক এইভাবে কাজ করা হয়েছে। তো এখন আমরা কী করবো, আপনাদেরকে লাইটগুলো চালু করে দেখানোর চেষ্টা করবো যে লাইটগুলো চালু হয় কিনা, দোনো জায়গার থেকে চারো জায়গা থেকে এখানেও লাইটগুলো চালু হয় কিনা, এখান থেকে আর ওইখান থেকে, ঠিক আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো ভিডিওর সঙ্গেই থাকবেন। আপনাদেরকে এখন আমি একটু লাইটগুলো আপনাদেরকে দেখাই চালু করে এখান থেকে। আগে আমি এখানে তবলন থেকে সার্কিট ব্রেকারটা অন করে নেই।
এই দেখেন লাইট চালু হয়ে গেছে, সার্কিট ব্রেকার অন করছি। তো আমি কিন্তু এখান থেকে এই যে এখানে আছে সুইচ, ঠিক আছে, আমি এই সুইচ যদি আমি এখান থেকে কন্ট্রোল করতে পারবো, এই দেখেন আবার এখান থেকে চালু করতে পারবো। তো এখানে চালু করছি, তো আমি এখান থেকে অন অফ করে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে যে সুইচ এখানে, তো এখানে অন হইব অফ হইব, ঠিক আছে, এখান থেকে অন অফ হইব, ঠিক আছে। তো আবার এইখান থেকে আপনাদেরকে দেখাই, এটা চার জায়গায় সুইচ এসে যে, ঠিক আছে, দেখেন দেখছেন চার জায়গা থেকে আমি অন অফ করছি এই যে সুইচ, ঠিক আছে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই ভালো করে, দেখছেন সম্পূর্ণ লাইটগুলো। আর এখন আছে সিঁড়ির লাইট, সিঁড়ির লাইটগুলো এই দেখেন সম্পূর্ণ সিঁড়ির লাইটগুলো কিন্তু চলতেছে। এই দেখেন সম্পূর্ণ লাইটগুলো কিন্তু আমি চালু করে দিছি টু এইভাবে। তো আমি এখান থেকে সম্পূর্ণ লাইটগুলো চালু করছি। তো আমি নিচের থেকে কীভাবে অন অফ করবো ওটা আপনাদেরকে দেখাই। এই যে সিঁড়ির লাইট, এটা সুইচ, এটা হচ্ছে সিঁড়ির লাইটের। এই দেখেন আমি কিন্তু এখান এখান থেকে অন অফ করবো। এই দেখেন অফ করতেছি, এই দেখেন এখন চালু করছি, উপরে এক ধাপ চালু হয়েছে, এখন দুই ধাপ চালু হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে যে আমাদের টু ওয়ে সুইচের কানেকশন। তো আমি এখন যে লাইটগুলো, এই লাইটগুলোও কিন্তু আমি নিচের থেকে অন অফ করতে পারবো। যখন কেউ সিঁড়ি দিয়ে আসবো এখানে এসে লাইটগুলো অন অফ করতে পারবো। পুরো অফিস বন্ধ করার পরে এখান থেকে অন অফ করতে পারবো, এখান থেকে চালুও করতে পারবো, যেখান থেকে খুশি, চার জায়গার যেখান থেকে খুশি সেখান থেকে অন অফ করতে পারবো, চালু করতে পারবো। তো দেখতে যারা আমার ভিডিওটা দেখছেন তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন।